আমাদের ছাদ বাগানে লাগানো কুমড়ো গাছে আজ একটা ফুল ফুটেছে। এর আগে আরও তিনটা ফুল ফুটেছিল, আর আজকে আর একটা ফুটেছে। আর কতগুলো কড়ি হয়েছে, এই যে একটা, এখানে আছে আরও দুটো, তিনটে, চারটে, এই যে একটা পাঁচটা, ছটা, এই যে আর একটা সাতটা, এই যে একটা আটটা। আর এগুলো হচ্ছে এখনো ফোটেনি, ফুটছে, রেডি হচ্ছে আর কি। এই যে ছোট ছোট, আর এই যে এটা অপরিপক্ক ফুল আর কি। ছাদ বাগানেও যে এত সুন্দর কুমড়ো গাছ হতে পারে সেটা আমার জানা ছিল না। এই কুমড়োর ফুলটার পাশাপাশি আজ একটা কলাবতী ফুলও ফুটেছে। এই যে কলাবতী ফুলটা কত সুন্দর, তাই না?
তোমরা কে কে এই প্রথম কলাবতীর ফুল দেখলে কমেন্টে জানিও।
আমি মূলত এসেছিলাম সকালবেলা পুজোর জন্য ফুল নিতে, তো এই ফুলটাও এখন নিয়ে নেব। আমাদের ছাদ বাগানে প্রতিদিন প্রচুর ফুল ফোটে। বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, যেমন বৃন্দাবন, অপরাজিতা, সন্ধ্যামালতী, রজনীগন্ধা। তারপর বেশ কয়েক ধরনের জবা ফুল গাছ আছে, ছয় থেকে সাত ধরনের। তবে আজকে জবা ফুল ফোটেনি, এই যে কড়ি হচ্ছে, ফুটবে দু তিন দিনের মধ্যেই ফুটবে। প্রচুর কড়ি এসেছে। আর এই গাছটার নাম আমি জানি না, তবে ফুল ফোটে। কাঁটাযুক্ত ফুল যেহেতু পুজোয় দেওয়া যায় না, সেজন্য এগুলো পুজোতে নিই না। তাছাড়াও গোলাপ আছে, গোলাপও তো নেওয়া যায় না।
তোমরা কে কে এই প্রথম কলাবতীর ফুল দেখলে কমেন্টে জানিও।
আর আমাদের বাসার সামনের আমড়া গাছটার এই যে এই গর্তর মধ্যে মৌমাছি চাক বাঁধছে, এই ফুল থেকেই মধু নিয়ে যায় আর এখানেই একটা বাসা করেছে। এই আজ কয়দিন হলো দেখছি।